আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো বন্ধুরা আপনাদের সামনে একটা সেল পোস্ট ভিডিও নিয়ে হাজির হলাম বন্ধুরা আন্ধারা গাবি কোনো বন্ধু যদি প্রয়োজন থাকে যদি পছন্দ হয় আন্ধারা গাবিটা সেল আছে বন্ধুরা যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে দাদার নাম্বার কোনো বন্ধু যদি প্রয়োজন হয় কুরবানির জন্য এটা আন্ধারা গাভী আছে খুব সুন্দর আন্ধারা বন্ধুরা ভিডিওতে ছোট লাগছে কিন্তু বন্ধু গরুটা অনেকটা বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন যতটুকু পেরেছি বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরলাম প্লিজ বন্ধুরা কমেন্ট করবেন কেমন লাগলো কমেন্টে জানাবেন কেমন آتنا در کومنٹر ورڈ ویڈیو کو